মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নির্দেশিত পথে পশ্চিমবঙ্গের সমস্ত স্বাস্থ্য পরিষেবাকে জনমুখী এবং বাস্তবায়িত করতে প্রগ্রেসিভ হেলথ অ্যাসোসিয়েশন উত্তর চব্বিশ পরগনা জেলা শাখার উদ্যোগে ইতিমধ্যেই জেলা জুড়ে নানান জায়গায় স্বাস্থ্য শিবির শুরু হচ্ছে। রবিবার বারাসত পুরসভার সাত এবং চৌত্রিশ নম্বর ওয়ার্ডের ব্যবস্থাপনায় ডিপ টিউবওয়েল সংলগ্ন একতা সংঘ ক্লাব প্রাঙ্গণে প্রগ্রেসিভ হেলথ অ্যাসোসিয়েশনের উদ্যোগে আয়োজিত হলো স্বাস্থ্য শিবির। এদিন ওই সরাসরি স্বাস্থ্য শিবিরে বিভিন্ন বিভাগের চিকিৎসার পাশাপাশি চক্ষু পরীক্ষা শিবির এবং প্রখ্যাত মনোরোগ বিশেষজ্ঞ চিকিৎসক ডাক্তার বৈদ্যনাথ ঘোষ দস্তিদারের তত্ত্বাবধানে মানসিক রোগীর চিকিৎসা করা হয়। এদিন ওই শিবিরে গৌরবময় উপস্থিতি ছিল বারাসত লোকসভা কেন্দ্রের সাংসদ ডাক্তার কাকলি ঘোষ দস্তিদারের। ছিলেন বারাসত পুরসভার পুর পারিষদ এবং শহর তৃণমূল কংগ্রেসের সভাপতি অরুণ ভৌমিক, বারাসত শহর মহিলা তৃণমূল কংগ্রেসের সভানেত্রী নন্দিতা ভৌমিক সহ তৃণমূল কংগ্রেসের স্থানীয় নেতৃত্বরা। এদিন এই শিবিরে প্রচুর রোগী ভিড় করেন। এমনকি ওই স্বাস্থ্য শিবির থেকে বেশ কয়েকজন রোগীর হাতে চশমা তুলে দেন সাংসদ নিজে। এছাড়াও এদিন ওই স্বাস্থ্য শিবিরে সাংসদ নিজেও বহু রোগীর চিকিৎসা করেন। গোটা বিষয়টি নিয়ে এদিন এই স্বাস্থ্য শিবির থেকে সাংসদ ডাক্তার কাকলি ঘোষ দস্তিদার জানান,
রোগ সব জায়গাতেই হয়, কোন কোন বেশি কম এখন অব্দি সেরকম কোনো এপিডেমিক হয়নি যে একটা পার্টিকুলার বেশি হবে, মিলিয়ে মিশিয়ে আসে। যদিও আমাদের মেডিকেল কলেজে চব্বিশ ঘন্টা ডাক্তাররা পরিষেবা দিয়ে থাকে, কিন্তু আমরা প্রোগ্রেসিভ অ্যাসোসিয়েশনের আন্ডারে, যেটা মাননীয় মুখ্যমন্ত্রী বানিয়েছেন প্রোগ্রেসিভ হেলথ অ্যাসোসিয়েশন, বারাসাত জুড়ে বিভিন্ন জায়গায় কিন্তু তার হেলথ চেক আপ ক্যাম্প হচ্ছে এবং মানুষও কিন্তু সেইভাবে এসে আস্থা রেখে চিকিৎসা করাচ্ছেন। সব রকম কেসই আসে। যেটা হার্টে ফুটো বলে ভিএসডি, ভেন্ট্রিকুলার সেপ্টাল ডিফেক্ট, ওর ইকোকার্ডিওগ্রাফি করে তারপরে শিশু সাথী যেটা মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় করেছেন, ওটার আন্ডারে ওর ওই ফুটোটা সেলাই করে দিতে হবে। ডাক্তাররা পেশেন্ট থাকলে আরো পেশেন্ট দেখতে উৎসাহ বোধ করে এবং পরিশ্রমও করে। মানুষ যে মাঝে মাঝে কিছু একটা ভুলভ্রান্তি হয়ে গেলে ডাক্তারদের ধরে মারে, গালাগালি দেয়, সেটা ঠিক নয়। ডাক্তাররা সবসময়ই কাজ করে। আমি শুধু পাঠাচ্ছি যাদের এখানে আলট্রাসাউন্ডের প্রয়োজন হচ্ছে। এখানে তো আলট্রাসাউন্ড হচ্ছে না আজকে, পরের ক্যাম্পে হয়তো আমরা করবো। সেই জন্য আলট্রাসাউন্ড যেটা করার দরকার সেইগুলো, আর এগুলো সব গাইনি পেশেন্ট। এখানে ওপেন ক্যাম্পে গাইনি পেশেন্টের আলট্রাসাউন্ডটা করা যাবে না।
দিদি এত ব্যস্ততার মধ্যেও মানে পেশেন্ট দেখছেন।
ঢেকি ঢেকি তো ঢেকি সঙ্গে গেলে ধান ভাঙে।
রবিবার ছুটির দিন এত ভিড়,
আমাদের কোনো ছুটি নেই তো। আমাদের কোনো
কি মেসেজ দেবেন আজকে এত যে বিভিন্ন জায়গা থেকে আপনি ক্যাম্প করছেন, আজকে আসার পর কি মেসেজ দেবেন সাধারণ?
সবাইকে বলবো স্বাস্থ্যের কিছু নিয়ম থাকে। আমি বললে আপনারা রেগে যাবেন। আপনারা দুবেলা বিরিয়ানি খান, খাবেন না। আপনারা তেল মশলা বেশি খান, খাবেন না। আপনারা চিনি মোটে খাবেন না, নুন কম খাবেন। সকালে বিকেলে দুবেলা একটু হাঁটাহাঁটি, হাত পানের এক্সারসাইজ করবেন, তাহলে অসুখ অনেক কম হবে। কিন্তু আপনারা স্বাস্থ্যের নিয়ম মানেন না, কিছু কিছু রোগ হয়। এমনিতেও রোগ হতে পারে, স্বাস্থ্যের নিয়ম মানলে রোগ কম হবে।